দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এলাম অরিজিনাল যে মালিক, এই কাঁঠাল বাগানের মালিক যে, ওনার কাছে শুনবো কাঁঠালটি কখন লাগিয়েছে, কীভাবে লাগিয়েছে, ওনার মুখ দিয়ে আজকে শুনবো। উনি হলো আমার বাবা।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এই ছেলে হলো সেনাবাহিনী। আমি এই কাঁঠালের জাত আমার ছেলেরা এনেছে। এই কাঁঠালের জাত এমন জাত যে কথায় বলে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, তারপরে এরকম কথায় আছে যে আজকে আমাদের এই যে দেখেন গাভী যার ভালো না বাচ্চা হতো, কিন্তু গাভী গুনে বাচ্চা ভালো, দুগ্ধ গুণে ঘি।
গাভী গুনে বাচ্চা ভালো,
তা এখন যদি যে মায় জানে না স্বামীর খেদমত জানে না তার ঝি। আজকে দেখেন এই সুন্দর আজকে ফল, যে গাছ ভালো না তার ফল ভালো হবে না। আজকে আমার যে গাছ আল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই গাছের দেখেন পরে একটা গাছে এই এটা কাটার মতো হয়ে গেছে। তারপরে দেখেন ছোট এই যে এগুলো ফুল ফল আসতেছে, এই দেখেন ফুল ফল আসতেছে সব, এই পাশে সব ফুল ফল আসতেছে, সব প্রায় কাটার মতো হয়ে গেছে।
এই পাশে চলে এসো।
আবার দেখেন ফুল ফল কি পরিমাণ একদম আগার থেকে গোড়া পর্যন্ত আসতেছে। আপনারা আমাদের এই কাঁঠাল যখন নেবেন আমার ছেলেদের কাছে যোগাযোগ করবেন, আপনাদেরকে চারা, এই গাছের চারা আপনাদেরকে দেওয়া হবে। এই আর একটা গাছ এসে দেখে যান, এই পাশে একটা গাছ দেখেন, আমার এরকম প্রচুর গাছ আছে, প্রচুর গাছ।
মানে আমরা আর একটা গাছ দেখাবো, আমরা এই পাশে একটা গাছ দেখাবো, এই পাশে যান, এই পাশে যান,
আপনারা যে গাছ দেখবেন সেই গাছে কাঁঠাল আর কাঁঠাল। দরকারে আপনারা আসেন, এসে দেখেন আমার কি পরিমাণ কাঁঠাল ধরেছে গাছে। একটু একটু চিকন গাছে প্রায় 500, 600, 100, 200, 300 করে কাঁঠাল আছে। যে এই গাছটা দেখেন কি পরিমাণ তলার থেকে মুচি এসে আস্তে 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 কাঁঠাল কি পরিমাণ দেখেন গাছে বোঝা হয়ে গেছে, শুধু কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল।
এই পাশে একটা গাছ।
দেখেন আপনারা, আমরা এই গাছেরই তার চারা তৈরি করতেছি। আপনারা এই কাঁঠাল নেবেন, আপনারা শুধু চারা নিলে হবে না, গাছ ভালো না তার শাক ফল কি করে ভালো হইতে পারে। আপনারা দেখেন কত কত বড় মোটা, এই দেখেন কাঁঠালটা, এই কাঁঠাল মোটা মোটা কাঁঠাল, এই দেখেন কাঁঠাল পাকার মতো হয়ে গেছে কাঁঠাল, একদম আগার থেকে গোড়া পর্যন্ত। এই দেখেন মুসি আসছে, তারপরে মুসি আসতেছে, দেখেন কাঁঠাল কত সুন্দর কাঁঠাল। আপনারা এই কাঁঠাল নেবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেক জেলায়, বাংলাদেশের 65টা জেলায় এই কাঁঠাল পৌঁছে দেবো। কাঁঠাল গাছ আপনাদেরকে চারা পৌঁছে দেবো। আমরা এই কাঁঠালের চারা দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ, আপনারা নেবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতু।